কি চ্যালেঞ্জ ঘোষণা করলো? সে একাই জাহান্নামে যাবে না, প্রত্যেক আদম সন্তানকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাল্টা চ্যালেঞ্জ ঘোষণা করলেন শয়তানের শয়তানের বিরুদ্ধে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাল্টা চ্যালেঞ্জ ঘোষণা করলেন শয়তানের বিরুদ্ধে এই মর্মে যে, হে ইবলিস এবং তার দোসরেরা, তোমরা রাত দিন পরিশ্রম করে একজন আদম সন্তানকে পথভ্রষ্ট করার জন্য চেষ্টা করবে আমি জানি, এবং তোমাদের চেষ্টা সফল কাম হয়ে আদম সন্তান পথভ্রষ্ট হবে আমি এটাও জানি। তবে আমি তোমাকে একটা কথা বলে দিই, তুমি জাহান্নাম পরিপূর্ণ করতে চাও আদম সন্তান দিয়ে, আমি তোমাকে পাল্টা চ্যালেঞ্জ দিয়ে বলছি যে তুমি রাত দিন পরিশ্রম করে আদম সন্তানকে গুনাহে লিপ্ত রাখবে। গুনাহ করার পর আদম সন্তান যদি একবারের জন্য বলে যে হে আল্লাহ আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দিন, আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে তার জন্য জান্নাতের ব্যবস্থা করব। এটা শয়তানের বিরুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চ্যালেঞ্জ। শয়তান জান প্রাণ দিয়ে চেষ্টা করছে আমাকে এবং আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু অপেক্ষায় আছেন কখন আপনি ক্ষমা চাইবেন আর তিনি ক্ষমা করে দিয়ে আপনাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনার গতিতে দেখছিলাম যে শয়তানের সাথে আমাদের যে সম্পর্ক এবং আমাদের যে অবস্থান, এই অবস্থায় গিয়ে আমাদের জন্য জানা সবচেয়ে জরুরি যে যেহেতু শয়তান আমাদের সবচেয়ে বড় দুশ্মন, সবচেয়ে বড় শত্রু। এবং এখানে আরো একটা উদাহরণ দেই, আমরা মনে করতে পারি যে যে আমার সম্পদ লুটে নিয়েছে ও আমার শত্রু, যে আমার গীবত করে ও আমার শত্রু, যে আমার মান সম্মানের হানি করে ও আমার শত্রু, অথবা জাতিগতভাবে আমরা মনে করতে পারি যে ইসরায়েল হয়তো আমাদের শত্রু, যে আমাদের মুসলমানদের হক এবং অধিকার নষ্ট করে ফেলছে। হ্যাঁ, শত্রু হতে পারে, প্রত্যেকটা পদক্ষেপে কেউ কারো শত্রু হতে পারে। আমি এখানে এক আধ ঘন্টা আধা ঘন্টা যদি ইসরায়েলের বিরুদ্ধে বক্তব্য দিই, কবে এই যুবকদের ইসরায়েলের সাথে যুদ্ধ হবে কেউ জানে না। কিন্তু এখনো যখন বক্তব্য দিচ্ছি তখনও আমার হৃদয়ের মধ্যে শয়তান ওয়াসওয়াসা দিতে পারে যে তুমি লোক দেখানোর জন্য বক্তব্য দাও। আপনার অন্তরেও কোনো না কোনো ওয়াসওয়াসা দিতে পারে, তথা টোয়েন্টি ফোর আওয়ার্স যে আমাকে পথভ্রষ্ট করার জন্য আমার সাথে শত্রুতা করছে সে কে? শয়তান। তাহলে এই শয়তান সম্পর্কে যদি আমরা সজাগ না হই তাহলে কপালে জাহান্নাম ছাড়া আর কিছু নেই। অতএব শয়তান সম্পর্কে সতর্ক হয়ে কেমনে বাঁচবো তার রাস্তা এবার আমি বলবো। তাজকিয়াতুন নাফস, হৃদয়কে শয়তানের কন্ট্রোল থেকে বের করার এক নাম্বার উপায় হচ্ছে তাওহীদ। আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছে। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, যেহেতু মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে, তাহলে প্রত্যেক কিছু দেখে মানুষ ভয় পেয়ে যায়। যার একটু টাকা বেশি ওকে দেখে মানুষ নমনম করে, যার একটু ক্ষমতা বেশি ওকে দেখে মানুষ সার সার করে, যার একটু পাওয়ার বেশি তাকে দেখে মানুষ ভয় পায়। এই ভীতি প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে আছে এবং এই ভীতি হচ্ছে শিরকের সবচেয়ে বড় কারণ। যে আপনি যদি কোথাও কবর থাকে এবং সেই কবরকে যদি সম্মান করেন, এটা ভীতি, যেই ভীতিটা আপনার অন্তরে ঢুকে গেছে যে হ্যাঁ তাকে সম্মান করে আল্লাহকে সন্তুষ্ট করতে হবে, এই একই ভীতি দিয়ে ব্যবসা করছে হিন্দুরা, একই ভীতি দিয়ে ব্যবসা করছে খ্রিস্টানেরা, একই ভীতি দিয়ে ব্যবসা করছে ইহুদিরা। এটা পুরোটাই হচ্ছে ভয় এবং ভীতির ব্যবসা। এবং অসংখ্য কবিরাজ ব্যবসা করছে ভয় দেখিয়ে যে তোমার এই হয়েছে, তোমার এই হয়েছে। মহিলা প্যান্ডেলে সাউন্ড যাচ্ছে না,
ওখানে সাউন্ড যাচ্ছে না।
আপনারা চেষ্টা করেন, কেননা বক্তব্য যদি তারা শুনতে না পায় তাহলে তো ক্ষতিগ্রস্ত হবে। তো সেহেতু আপনারা দ্রুত চেষ্টা করেন যেন তারা শুনতে পায়, এবং যেহেতু সময় সংকীর্ণ সংক্ষিপ্ত আমরা আমাদের মতো চালাতে থাকি, বাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা। তো সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলছিলাম যে যেহেতু এই অবস্থা, সেহেতু আমাকে এবং আপনাকে শয়তানের খপ্পর থেকে বাঁচতে হলে তাওহীদের প্রয়োজন। কেন তাওহীদের প্রয়োজন? প্রত্যেকটা মানুষের হৃদয় দুর্বল এবং প্রত্যেকটা মানুষের হৃদয় ভীত সন্ত্রস্ত এবং প্রত্যেকটা মানুষের হৃদয় দাসত্ব এবং গোলামি পছন্দ করে এবং প্রত্যেকটা মানুষের হৃদয় কোনো না কোনো কিছুর গোলাম এবং দাস। এবং এই দাসত্বের বিজনেস সারা পৃথিবীতে চলতেছে ধাপে ধাপে, স্তরে স্তরে, কোথাও না কোথাও কেউ না কেউ কারো দাস। মানুষ তার নিজের আত্মসম্মান, আত্মমর্যাদা হারিয়ে ফেলেছে সামান্য টাকার জন্য, সামান্য ক্ষমতার জন্য, সামান্য স্বার্থের জন্য, সামান্য কিছুর জন্য। সকল ক্ষেত্রে শিরক থেকে নিয়ে শুরু করে জীবনের প্রতিটি ক্ষেত্রে মানুষের হৃদয় দাস এবং গোলাম হয়ে গেছে। এই জন্য হৃদয়কে যদি আপনি আজাদ করতে চান, স্বাধীন করতে চান, অনেক স্বাধীনতার যুদ্ধ হয়েছে ফোর্টি সেভেনে, সেভেন্টি ওয়ানে, কিন্তু আসল স্বাধীনতা ততক্ষণ পর্যন্ত মানুষ স্বাদ নিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত আসল স্বাধীনতার স্বাদ আপনার হৃদয় নিতে পারবে না যতক্ষণ না ওই হৃদয়ে তাওহীদের বীজ বপন হয়। পৃথিবীর সবচেয়ে স্বাধীন মানুষদের একজন ছিলেন নবিয়ুনা আবুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেন? পৃথিবীর সকল স্বার্থের ঊর্ধ্বে তিনি নিজেকে উঠাতে পেরেছিলেন। কেন? তিনি আল্লাহকে চিনেন, আল্লাহ সম্পর্কে জানেন, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি গ্রহণ করেছেন। পৃথিবীর কোনো স্বার্থ তাকে তার আত্মসম্মান, আত্মমর্যাদাকে বিক্রি করতে পারেনি, কোনো কিছুর সামনে তিনি মাথা নত করেননি। কিন্তু আমরা প্রত্যেকটা ধাপে ধাপে কত কিছুর সামনে মাথা নত করছি, হারামের সামনে মাথা নত করছি, রুজি রুটির জন্য মাথা নত করছি, তারপরে হচ্ছে শিরক এবং বেদাতের যে ব্যবসাগুলো, কবরকে পূজা করছি, তারপরে হচ্ছে ঝাড়ফুঁকের নামে, কবিরাজির নামে, জিন জাদু টোনা থেকে বাঁচার নামে, আরও কত শত শিরকে আমাদের মা এবং বোনেরা লিপ্ত আছে। এই যে এগুলো প্রত্যেকটা হচ্ছে এক একটা দাসত্বের লেভেল।
এই দাসত্বের লেভেলগুলো যদি ভাঙতে চান, ইব্রাহিমের মতো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, তাহলে হৃদয়কে এই আসল স্বাধীনতার স্বাদ তখনই দিতে হবে যখন হৃদয় পরিপূর্ণ একশো পার্সেন্ট কার দাসত্ব গ্রহণ করবে? আল্লাহর দাসত্ব গ্রহণ করবে। পৃথিবীর সকল দাসত্বের জিঞ্জির ভেঙে যাবে। এই যে আপনি একবার ভিডিও গেমের মধ্যে ঢুকলে ঘন্টার পর ঘন্টা বের হতে পারেন না, এটাও এক ধরনের দাসত্ব, এটাও এক ধরনের গোলামি, চিন্তার গোলামি। তারপরে আপনার শরীরের মনের প্রোডাক্টিভিটি, ব্রেনের প্রোডাক্টিভিটি নষ্ট করে দেওয়ার গোলামি। ঘন্টার পর ঘন্টা ওখানে সময় চলে যাচ্ছে যেন আপনি কোনো কিছু বের না করতে পারেন, কোনো কিছু তৈরি না করতে পারেন, কোনো কিছু বানাতে না পারেন। এমনভাবে আপনার সিস্টেম তৈরি হয়ে গেছে, পড়াশোনা থেকে শুরু করে সকল জায়গায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বড় বিশ্ববিদ্যালয়ে যদি হাজার হাজার ছাত্র টিভি স্ক্রিন লাগিয়ে খেলা দেখে, তাহলে গোটা জাতি জ্ঞানগতভাবে গোলাম, দেউলিয়া, বিবেকগতভাবে দেউলিয়া এবং গোলাম। এই জন্য তাদের আর করণীয় কিছু নেই। ওই যে প্রবাসের ইনকামকে আপনি মনে করছেন এটা উন্নয়ন, ওটা আসলে লেবারি করে যে টাকা পাওয়া যাচ্ছে সেটা, ওই লেবারি আপনার চেয়ে কম মূল্যে যে করতে পারবে তাকে তারা নিবে, আপনাকে কিক আউট করে দিবে। তাহলে এটা কোনোদিনই আপনার উন্নয়ন নয় যতক্ষণ না আপনি মেধা এবং জ্ঞানে উন্নত না হচ্ছেন। আপনি মনে করছেন গার্মেন্টস হয়তো আপনার উন্নয়নের লক্ষণ, কিন্তু আপনার এই লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, নীলফামারী, ঠাকুরগাঁ, পঞ্চগড়ের মা এবং বোনেরা স্বল্প বেতনে সেখানে গিয়ে যে কাজ করে, তাদের চাইতে স্বল্প বেতনে যদি আফ্রিকানরা কাজ করে দেয়, তাহলে গার্মেন্টস বাংলাদেশে বন্ধ হয়ে যাবে। তাহলে এটা কোনো সময় উন্নয়নের মাপকাঠি নয়। উন্নয়নটা হয় জ্ঞান, বিজ্ঞান, মেধা এবং পড়াশোনায়। সেই জায়গায় আমাদের যুবকদের অবস্থা আপনারা ফুটবল বিশ্বকাপের সময় দেখেছেন, তারপরে হচ্ছে থার্টি ফার্স্ট নাইটের মধ্যে দেখেছেন, বড়দিনের মধ্যে দেখেছেন, কত উৎসব, কত উদযাপন, প্রত্যেকটা ধাপে ধাপে তাদের এই অবস্থা আপনাদের চোখে পড়বে। এবং দিন শেষে আমার যেটা মনে হয়, আমার বিশ্লেষণ, আমার বুঝ, যে আমি যদি ইংল্যান্ডের একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি মাস্টার্সে, সেখানকার ছাত্রছাত্রীরা যদি এই উত্তাল বিশ্বকাপের গরমের মধ্যেও যদি সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা না থাকে, ব্যাপকভাবে কোনো মাথা ব্যথা না থাকে, ব্যাপকভাবে কোনো উন্মাদনা না থাকে, বরং তখনও তারা কোনো কাজ নিয়ে ব্যস্ত, কোনো প্রোডাক্ট নিয়ে ব্যস্ত, কোনো কিছু তৈরিতে ব্যস্ত, কোনো কিছু বানাতে ব্যস্ত, তখন যখন বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অবস্থা দেখি, তখন আমার বুঝতে বাকি থাকে না যে এই জাতির সামারি, সারমর্ম হচ্ছে এই যে তোরা জন্ম নিবি, খেলা দেখবি, মোবাইল চালাবি, ভিডিও গেম খেলবি, জুয়া খেলবি, পেশাব পায়খানা করবি আর মরে দুনিয়া থেকে বিদায় নিবি। এতটুকু তোদের কাজ, এর বাইরে আর কি করবি? এতটুকু কাজ। আর ওরা পড়াশোনা করবে, জ্ঞান বিজ্ঞান উন্নত হবে, গবেষণা করবে, বড় হবে, আর তাদের তৈরি অস্ত্র দিয়ে তোমাদেরকে হত্যা করা হবে।
এটা তাদের দোষ নয়, এটা তোমাদের দোষ, এটা যুবকদের দোষ। কেন কোনো প্রোডাক্ট নাই? চব্বিশ ঘন্টা যদি অকাজে অসময়ে ব্যয় হয় তাহলে সে কোনো প্রোডাক্ট, কোনো উৎপাদন দিতে পারছে না, তথা সে একটা বোঝা। একটা মেশিনও যদি, যেমন এই মাইক যদি আওয়াজ না করে তাহলে এটা তার প্রোডাক্ট সে দিল না, বন্ধ হয়ে গেল। ওই লাইট যদি কাজ না করে বন্ধ হয়ে গেল, মানে সে আর প্রোডাক্ট দিল না। মেশিন থেকে যদি মাল বের না হয় তো আর প্রোডাক্ট দিল না। তাহলে এই যে শত শত যুবক ভিডিও গেম, জুয়া, নেশা নিয়ে ব্যস্ত, এরা কি দিচ্ছে? পাঁচটা টাকা ইনকাম করে দিচ্ছে, পাঁচটা জ্ঞান ব্রেনের মধ্যে ঢুকাচ্ছে, পাঁচটা জ্ঞানের ইনভেস্ট ব্রেনের মধ্যে করতেছে, কি করতেছে? তাহলে এই যে আনপ্রোডাক্টিভ, যাদের কোনো প্রোডাক্ট নাই, যাদের সময় কোনো কাজে লাগে না, এই প্রত্যেকটা যুবক নিজেদের অজান্তে, নিজেদের অবচেতন মনে শয়তানের গোলাম, এবং শয়তান তাদেরকে গোলাম বানিয়ে রেখেছে এবং গোলাম বানিয়ে রাখতে সাকসেসফুল হয়েছে। অতএব প্রথম শর্ত হচ্ছে অন্তরে তাওহীদ দিতে হবে, তাওহীদ। দ্বিতীয় শর্ত, কি দিয়ে আপনার অন্তরকে শয়তানের কন্ট্রোল থেকে বের করবেন? বহু দিনী ভাই যোগাযোগ করে, জিজ্ঞেস করে, হাজারো ভাইয়েরা জিজ্ঞেস করে, আমি উমুক গুনাহে লিপ্ত, কেমনে বের হব? আমি উমুক পাপ করি, কেমনে বের হব? তখন আমি প্রত্যেককেই এই প্রশ্ন জিজ্ঞেস করি যে আপনি কি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতে অভ্যস্ত? তখন উত্তর আসে যে না, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতে অভ্যস্ত নই। তখন আমার পাল্টা উত্তর হয়, এবং আপনাদেরকেও বলছি, আপনারা আজকে এখানে যতজন আছেন, যতজন শুনবেন, শুনছেন, মা এবং বোনেরা সবাই যেখানে যে গুনাহে লিপ্ত আছেন, প্রত্যেকের ওই গুনাহের সবচেয়ে বড় কারণ অন্য কিছু নয়, সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনার অন্তরের উপর আপনার কোনো কন্ট্রোল নেই, এই জন্য আপনি গুনাহে লিপ্ত আছেন। আর ওই গুনাহ থেকে বের হওয়ার আর দ্বিতীয় কোনো উপায় নাই এটা ছাড়া যে আপনার অন্তরের উপর কন্ট্রোল ফিরে পেতে হবে। আর অন্তরের উপর কন্ট্রোল ফিরে পেতে হলে অন্তরকে কাজ দিতে হবে। অলস বসে আছে, কোনো কাজ নেই, সারা দিন যা শয়তান বলেছে তাই করেছে, তাহলে এই অন্তরের কোনো কাজ নেই, অলস বসে আছে, ওকে একটা কাজ দিতে হবে। যেমন আর্মিদেরকে যদি আপনি ট্রেন আপ করতে চান তাহলে তাদেরকে কাজ দিতে হবে, এখান থেকে এত কিলোমিটার দৌড়াও, দৌড়ালে না ও ট্রেন আপ হবে, প্রশিক্ষিত হবে, তখন না ও লড়াই করতে পারবে, যুদ্ধ করতে পারবে। জন্মের পর থেকে হৃদয় তো শয়তানের গোলামি করে যাচ্ছে, গোলামি করে যাচ্ছে। এ যদি কোনো কাজই না করে, অলস বসে থাকে, তো গোলামি করতে করতেই জাহান্নাম পর্যন্ত চলে যাবে। আর যদি হৃদয়কে কোনো কাজ চাপিয়ে দেওয়া হয়, করতে বাধ্য করা হয়, এবং সে যদি সেই কাজ করতে করতে অভ্যস্ত হয়ে ফেলে, তাহলে আপনার হৃদয়ের উপর কন্ট্রোল আসবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানকে দৈনিক কোনো কাজ দেননি, একটাই কাজ দিয়েছেন। সে একটা কাজ হচ্ছে সালাত। সে একটা কাজ কি? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এক এক ওয়াক্ত সালাত জামাতে আদায় করার জন্য, জামাতে যাওয়ার জন্য শয়তানের বিরুদ্ধে এক একটা ভয়ঙ্কর তৃতীয় বিশ্বযুদ্ধ লড়াই করতে হয়।
এক এক ওয়াক্ত সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাত তাকবীরে তাহরিমার সাথে আদায় করে, তার হৃদয়কে মুনাফিকি থেকে এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেওয়া হবে। তাহলে টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাত সমান টানা দুইশো ওয়াক্ত সালাত। এক ওয়াক্ত সালাত জামাতে আদায় করা শয়তানের বিরুদ্ধে একটা তৃতীয় বিশ্বযুদ্ধের চেয়ে ভয়ঙ্কর যুদ্ধ। সেখানে টানা দুইশো ওয়াক্ত সালাত মানে টানা দুইশোটা ভয়ঙ্কর তৃতীয় বিশ্বযুদ্ধ। আপনি এখন পরিকল্পনা করেন যে কালকে থেকে করবেন টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করবেন। জীবনে তো কত অহংকার করেছেন, কত ক্ষমতার দাপট, কত টাকার দাপট, আজকে একটু দাপট কি দেখাতে পারবেন শয়তানের বিরুদ্ধে? যে শয়তানকে একটু দেখে নিব আমরা ইনশাআল্লাহ। এই জাজবা যুবকদের মধ্যে থাকতে হবে যে আমরা একটু শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই। কিছুই যদি না করতে পারো এই টোটাল লাইফে, তো অন্তত একটা চ্যালেঞ্জ মরার আগে পূরণ করা উচিত, সেটা হচ্ছে টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাত তাকবীরে তাহরিমার সাথে জামাতে আদায় করা উচিত। এখন যদি তুমি সিদ্ধান্ত নাও যে কালকে থেকে শুরু করবে, কালকে জামাতে যাওয়ার আগ পর্যন্ত, আগামীকাল জামাতে যাওয়ার আগ পর্যন্ত শয়তান এত বাধা, এত বিপদ, আগামীকাল জামাতে যাওয়ার আগ পর্যন্ত শয়তান এত বাধা, এত বিপদ তোমার মধ্যে আর ওই সালাতের মধ্যে তৈরি করবে, ওই জামাতের মধ্যে তৈরি করবে, অসংখ্য প্রয়োজনীয় কাজের কথা তোমার অন্তরে দিবে। এবং অনেক সময় শায়াতিন আল ইনসি ওয়াল জিন, শুধু জিন শয়তান আমার এবং তোমার অন্তরে বিভিন্ন প্রয়োজনের কথা দিবে এমন নয়, মানুষরূপী শয়তানও পাঠাবে। এই ক্ষমতা শয়তানের আছে। মানুষরূপী শয়তান কিভাবে পাঠাবে? আমার এক বন্ধুর অন্তরে শয়তান দিবে, যেহেতু অন্তরে কথা দেওয়ার ক্ষমতা শয়তানের আছে, আমার এক বন্ধুর অন্তরে শয়তান দিবে, আরে অমুকের সাথে তো তোর একটা জরুরি কাজ আছে, এখনই ফোন কর। তখন সাথে সাথে ও ফোন উঠিয়ে আপনাকে ফোন কল করবে যে বন্ধু একটা জরুরি কাজের কথা ভুলে গেছিলাম, এক্ষুনি বের হতে হবে, খুবই জরুরি, সব কাজ বন্ধ করে দিয়ে এখনই বের হও। ও হচ্ছে মানুষরূপী শয়তান। ওকে কে পাঠিয়েছে? আর এক শয়তান, তার অন্তরে কথা দিয়ে, যে প্রকৃত শয়তান। তাহলে সালাতে জামাতে বাধা দিতে শয়তান যেমন আপনার অন্তরে অসংখ্য অসংখ্য প্রয়োজনীয় কাজ চাপিয়ে দিবে, এরকম আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, বাপ মা সকলের অন্তরে অসংখ্য কাজ চাপিয়ে দিবে, যেটা আপনাকে বলার জন্য সালাত এবং জামাতে উপস্থিত গ্রহণ করতে বাধা দিতে। এক ওয়াক্ত সালাতে যদি যেতে পারেন, পরের ওয়াক্তে যেতে পারবেন না, পরাজিত। পরের ওয়াক্তে যদি যেতে পারেন, তারপরের ওয়াক্তে যেতে পারবেন না, পরাজিত।
তাহলে টানা দুইশো ওয়াক্ত সালাত যদি পাঁচ ওয়াক্ত জামাতের সাথে মসজিদে আদায় করা যায়, তার অর্থ হচ্ছে বিরতিহীনভাবে লাগাতারভাবে দুইশোটা ভয়ঙ্কর বিশ্বযুদ্ধে শয়তানকে পরাজিত করা। আর একটা যুদ্ধে যখন পরাজিত করবে, তারপরের যুদ্ধে যখন টানা পরাজিত করতে থাকবে, আস্তে আস্তে এই হৃদয় শয়তানের কন্ট্রোল থেকে বের হয়ে আসতে থাকবে। কেননা শয়তান তো ওকে নিজের কন্ট্রোলে রাখার জন্য যেতে দিবে না, আর আপনি তো যুদ্ধ করে করে যাচ্ছেন, কেননা কাজ করা ছাড়া তো একে মুক্ত করার কোনো উপায় নেই, কোনো উপায় নাই। আজকে যত যুবক বসে আছে, যদি বলে যে আমি এই গুনাহ থেকে বাঁচতে চাই, অমুক গুনাহ থেকে বাঁচতে চাই, কি দিয়ে বাঁচবে? অলস এই হৃদয়কে বসিয়ে রাখলে শয়তান যা বলবে ও তাই শুনবে। কিন্তু এই হৃদয়কে যদি ও কাজ দেয়, আর এই হৃদয় যদি যুদ্ধ করে শয়তানের বিরুদ্ধে কাজ করে টিকে থাকতে পারে, তাহলে আস্তে আস্তে এই হৃদয়ের উপর কার প্রভাব কমবে? শয়তানের প্রভাব কমবে। আর সে একটাই জরুরি কাজ হচ্ছে সালাত। তাহলে প্রথম হচ্ছে শয়তানের দাসত্ব থেকে হৃদয়কে মুক্ত করার জন্য তাওহীদ, দ্বিতীয়ত শয়তানের কন্ট্রোল থেকে নিজের নাফসকে বের করে নিয়ে আসার জন্য সালাত, এবং তৃতীয় তৃতীয় হচ্ছে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, মানুষের হৃদয় পর্যন্ত শয়তান পৌঁছার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তিনটা। এই তিনটা দিয়ে শয়তান ভয়ঙ্করভাবে মানুষের হৃদয়ে হামলা চালায় এবং মানুষকে জাহান্নামে নিয়ে চলে যায়। তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যন্ত্র, যেই যন্ত্র দিয়ে সেকেন্ডে মানুষকে জাহান্নামে নিয়ে চলে যেতে পারে শয়তান, মানুষ বুঝতেই পারে না যে ও জাহান্নামে চলে গেল, এত সহজভাবে, এত ইজিলি, এত সিম্পল ওয়েতে শয়তান মানুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে সেকেন্ডের মধ্যে, চোখের পলকে। এরকম সবচেয়ে ভয়ঙ্কর যন্ত্র হচ্ছে জিহ্বা। সবচেয়ে ভয়ঙ্কর। মানুষের আর অন্য কাজগুলো করতে বাধে, কিন্তু কারো গীবত করতে, কারো নামে অপবাদ দিতে, কাউকে গালি দিতে মানুষের বাধে না। কিন্তু মুখ দিয়ে প্রত্যেক যে কথা বের হচ্ছে তার হিসাব কিয়ামতের মাঠে হবে। তো কোন কথার কারণে যে আপনি কিয়ামতের মাঠে জাহান্নামে যাবেন নিজেও জানেন না। তাহলে শয়তান আপনাকে চব্বিশ ঘন্টা কি বলিয়ে নিচ্ছে আপনি জানেন না। আপনার এই জিহ্বা পরিপূর্ণরূপে কার গোলাম হয়ে আছে? শয়তান। যখন বলছে ওকে গালি দে, গালি দিচ্ছে। ওর গীবত কর, গীবত করছে। এ ওর নামে অপবাদ কর, অপবাদ করছে। ওকে দুটা কথা শুনিয়ে দে, শুনিয়ে দিচ্ছে। তাহলে টোয়েন্টি ফোর আওয়ার শয়তান যা বলছে, এই জিহ্বা অন্যগুলো বাস্তবায়ন করতে দেরি হতে পারে। শয়তান যদি বলে ওকে হত্যা কর, তো ওকে হত্যা করতে অনেক টাইম টেবিল লাগবে, অনেক পরিকল্পনা লাগবে, অনেক প্ল্যানিং লাগবে, এটা করা অত সহজ নয়। শয়তান যদি বলে অমুকের সাথে জেনা কর, তাহলে অনেক প্ল্যান, পরিকল্পনা, টাইম টেবিল লাগবে, অত সহজ নয়। কিন্তু শয়তান যদি বলে ওকে গালি দে, এক সেকেন্ডে মুখ দিয়ে বের হয়ে গেল, এক সেকেন্ডে জাহান্নামে চলে গেল।
এ অমুকের গীবত কর, এক সেকেন্ডে মুখ দিয়ে বের হয়ে গেল, সেকেন্ডে জাহান্নামে চলে গেল, একদম চোখের পলকে ক্লিক করা মাত্র। শয়তান শুধু ক্লিক করছে আর জিহ্বা দিয়ে বের হচ্ছে আর জাহান্নামে চলে যাচ্ছে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এবং ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ ব্যাখ্যা করছেন যে সবচেয়ে ভয়ঙ্কর যে অস্ত্র দিয়ে শয়তান মানুষের হৃদয়কে পথভ্রষ্ট করে এবং জাহান্নামে নিয়ে চলে যায় সেটা কি? জিহ্বা। এই জন্য জিহ্বার ক্ষেত্রে দুইটা আমল, এক অপ্রয়োজনীয় কথা বন্ধ, গালিগালাজ বন্ধ, গীবত তোহমত বন্ধ। যে কোনো মুহূর্তে জিহ্বা দিয়ে জাহান্নামে চলে যেতে পারি, কি শয়তান বলিয়ে নিবে বুঝতে পারবো না, নিজের অজান্তে কি বলে দেবো আর সে বলাতেই জাহান্নামে চলে যাব। অতএব শয়তানের ফাঁদ থেকে বাঁচতে জিহ্বা বন্ধ, কিছুই বলবো না। যদি কিছু বলতে চাই তাহলে বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এটা হলো দ্বিতীয় কাজ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচেয়ে দামি সম্পদ লিসানুন যাকির, ওই জিহ্বা যে ক্ষণে ক্ষণে কাকে স্মরণ করে? আল্লাহকে স্মরণ করে। তাহলে কি বলতে কি বলিয়ে নিবে বলা বন্ধ। যদি বলি তো কার নাম উচ্চারণ করব? আল্লাহর নাম উচ্চারণ করব। এবার এটার আরেকটু ব্যাখ্যা দিই। এই জিকির লিসানুন যাকির, জিহ্বাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরে কাজে লাগানো। আইন রসুল দোয়া অধ্যায় বই যদি আজকে আপনারা এখান থেকে কিনতে পারেন কিনবেন, অথবা আপনাদের মোবাইলে গিয়ে প্লে স্টোরে গিয়ে অ্যাপস পাবেন দোয়া অধ্যায়, সেটা ইনস্টল করে নিতে পারেন। ওখানে যত দোয়া আছে প্রত্যেকটা দোয়াকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের বিরুদ্ধে ব্যবহার করেছেন। গোটা ইসলামটাই শয়তানের বিরুদ্ধে। এটা আমি আগে এভাবে রিয়েলাইজ করিনি। পুরো ইসলামটা দেওয়া হয়েছে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন আমাকে এবং আপনাকে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ শিখাতে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং পরবর্তীতে যত নবী রাসূল আসছে সব শয়তানের বিরুদ্ধে যুদ্ধ শিখাতে। কোরআন আসছে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ শিখাতে। এবার যত দোয়া আছে, দরুদ আছে, সব কার বিরুদ্ধে যুদ্ধ? শয়তানের। এক মিনিট দুই একটা উদাহরণ দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা দাখালা আহাদুকুম ফি বাইতি, যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করবে এবং আল্লাহর নাম আসসালামু আলাইকুম যদি উচ্চারণ না করে, শয়তান বলবে হাদা মাবিতুকুম হাদা আশাউকুম, এই বাড়ি তোমাদের থাকার জায়গা, এই বাড়ি তোমাদের খাওয়ার জায়গা। আর যদি বলে আসসালামু আলাইকুম, শয়তান বলবে লা মাবিতা লাকুম ওয়ালা আশা লাকুম, এই বাড়িতে তোমাদের থাকারও জায়গা নেই, খাওয়ারও জায়গা নেই, এখান থেকে যাও। দিলাম সালাম, কিন্তু এই সালামটা কার বিরুদ্ধে ব্যবহার হলো? শয়তানের বিরুদ্ধে। প্রত্যেক ধাপে ধাপে যত দোয়া আছে সব দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের বিরুদ্ধে ব্যবহার করেছেন। বলে, খাও, বলো বিসমিল্লাহ, ইযা আকালা আহাদুকুম লাম ইয়াযকুর ইসমাল্লাহ ইয়াকুলু মা'আহু শাইতান। খাও বিসমিল্লাহ বলো, তোমার সাথে শয়তান খাবে না। যদি বিসমিল্লাহ না বলো তোমার সাথে শয়তান খাবে। তাহলে খাওয়ার সময় বিসমিল্লাহ বললাম কার বিরুদ্ধে? শয়তানের বিরুদ্ধে। বাথরুমে প্রবেশ করো, বলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, যদি বলো শয়তানের চক্ষু বন্ধ হয়ে যাবে। তাহলে দোয়া পড়লাম কার বিরুদ্ধে?
শয়তান। বাথরুম থেকে বের হও বলো গোফরানাকা, বাড়ি থেকে বের হও বলো বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তান বলবে হেদায়েত প্রাপ্ত, নিরাপত্তা প্রাপ্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। সকাল হলে বলো বিসমিল্লাহ লা ইয়াদুররু মা ইসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। সন্ধ্যা পর্যন্ত শয়তানের কোনো কাজ নাই। সন্ধ্যার সময় বলো, সকাল পর্যন্ত শয়তানের কোনো কাজ নাই। ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ো, আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা গার্ড দিবে যেন শয়তান তোমার কোনো ক্ষতি করতে না পারে। বাচ্চা কাছে আসছে, বাচ্চাকে কোলে নিয়ে বলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই গোটা দোয়াটাই শয়তানের বিরুদ্ধে। সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস পুরোটাই শয়তানের বিরুদ্ধে। গোটা কোরআন, গোটা হাদিস, গোটা ইসলাম এবং প্রত্যেকটা দোয়া হচ্ছে শয়তানের বিরুদ্ধে। তাহলে আপনার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেক ধাপে ধাপে, একে তো সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হচ্ছে জিহ্বা। এনি টাইম এক সেকেন্ডে এক ক্লিকে আপনি জাহান্নাম। যদি জাহান্নামে যাওয়া থেকে বাঁচতে চান, শয়তানের ষড়যন্ত্র, শয়তানের ফাঁদ থেকে বাঁচতে চান, মুখ বন্ধ আর মুখ খুললে ধাপে ধাপে এই দোয়াগুলো পড়বেন। বাড়িতে প্রবেশ করলে সালাম দিবেন, বাড়ি থেকে বের হলে সালাম দিবেন, খেতে বসলে বিসমিল্লাহ বলবেন, বাথরুমে গেলে এটা বলবেন, ঘুমাতে গেলে এটা বলবেন, ঘুম থেকে উঠলে এটা বলবেন, গাড়িতে উঠলে এটা বলবেন, বাড়ি থেকে বের হলে এটা বলবেন। চব্বিশটা ঘন্টা যদি প্রত্যেকটা ধাপে ধাপে এই দোয়াগুলো আপনার সাথে থাকে, তাহলে আপনার শরীরের বাইরে এমন একটা অদৃশ্য গুহ্য এবং দুর্গ তৈরি হবে, যে দুর্গ ভেদ করে শয়তান, বদনজর, কুদৃষ্টি, জাদু টোনা কোনো কিছুরই আপনার শরীরের মধ্যে প্রবেশ করার কোনো ক্ষমতা থাকবে না। এই জন্য তৃতীয় ভয়ঙ্কর অস্ত্র হচ্ছে শয়তানের বিরুদ্ধে লিসানুন যাকির। একে তো মুখ বন্ধ, দ্বিতীয়ত মুখ খুললেই এক একটা করে দোয়া বের হবে, যে এক একটা দোয়া শয়তানের বিরুদ্ধে অ্যাটম বম। সম্মানিত উপস্থিতি, আমি আমার আলোচনার শেষের দিকে চলে এসেছি। এই বিষয়ে বিস্তারিত আলোচনা জুমার খুতবার মধ্যে পাবেন, ইউটিউবে পাবেন, শুনে নেবেন। চতুর্থ কথা বলে শেষ করি, মানুষের অন্তরের আরো অসংখ্য রোগ আছে, এগুলোর বাইরেও সে অসংখ্য রোগগুলোর মধ্যে হচ্ছে লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, অহংকার, এগুলো সব রোগ। এবং যার অন্তরে অহংকার আছে ও মানসিক রোগী, যে লোভী ও মানসিক রোগী, যে হিংসুটে ও মানসিক রোগী, যে বিদ্বেষী ও মানসিক রোগী, এদের হৃদয় অসুস্থ। ফি কুলুবিহিম মারাজ, মানুষের হৃদয় অসুস্থ হয়। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন মানুষের হৃদয় অসুস্থ হয়, অসুস্থ হৃদয়। আমাদের শুধু শরীর অসুস্থ হয় এ কথা ভুয়া, আমাদের হৃদয়ও অসুস্থ হয়। এরা হচ্ছে অসুস্থ মানুষ, এরা মানসিক রোগী। এই সমস্ত মানসিক রোগীকে, এবং আমরা যদি এই মানসিক রোগীতে অসুস্থ হই, তাহলে আমাদের এই মানসিক অসুস্থতা থেকে বের হওয়ার জন্য একটা হাদিস আপনাদের বলে আজকের বক্তব্য শেষ করব। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বাইনামা কুন্না জালিসুন ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এভাবে বসা ছিলাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ বললেন, সায়াত্তালু আলাইকুম রাজুলুম মিন আহলিল জান্নাহ, একজন জান্নাতের ব্যক্তি এখনই তোমাদের মধ্যে উপস্থিত হবে। দেখি একজন রাজুলুম মিনাল আনসার উজু করার পর দাড়ি ঝাড়তে ঝাড়তে মসজিদে উপস্থিত হলো। দ্বিতীয় দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন জান্নাতি ব্যক্তি তোমাদের মধ্যে উপস্থিত হবে। দেখি ওই ব্যক্তি যিনি প্রথম দিন উপস্থিত হয়েছিলেন তিনি দ্বিতীয় দিন উপস্থিত হলেন। তৃতীয় দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সায়াত্তালু আলাইকুম রাজুলুম মিন আহলিল জান্নাহ, একজন জান্নাতের ব্যক্তি এখনই তোমাদের মধ্যে উপস্থিত হবে। দেখি ওই ব্যক্তি যিনি প্রথম দিন উপস্থিত হয়েছিলেন, ওই ব্যক্তি যিনি দ্বিতীয় দিন উপস্থিত হয়েছিলেন, সেই ব্যক্তি আজ তৃতীয় দিন উপস্থিত হলেন। আব্দুল্লাহ বিন আমর ইবনে আল আস বলছেন, আমি সিদ্ধান্ত নিলাম সে কি আমল করে এটা জানার জন্য। তার কাছে গিয়ে বাহানা করলাম, বাপের সাথে গন্ডগোলের বাহানা দিয়ে তিন দিন তিন রাত তার সাথে থাকার জন্য অনুমতি চাইলাম। লম্বা হাদিস, তিনি তিন দিন তিন রাত তার বাড়িতে থাকার অনুমতি দিলেন। ফাকানা লা ইয়ারা কাসীরা আমালিন, কিন্তু তার কাছে তিন দিন তিন রাত থাকার পরে দেখলাম কোনো আমল নাই, বিশেষ কোনো আমল নাই। এমনকি তিনি বলছেন যে লাম ইয়ারাহু মুতাহাজ্জিদান ফিল লাইলি, রাতের বেলা অন্তত তাহাজ্জুদের সালাত তো আদায় করবে এমন ব্যক্তি যাকে তার জীবদ্দশায় পৃথিবীতে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন আল্লাহ রাসূল, সেই ব্যক্তি অন্তত তাহাজ্জুদের সালাত আদায় করিতে হবে। দেখি সে তাহাজ্জুদের সালাতও আদায় করলো না। তিন দিন পর যখন তার কাছ থেকে বিদায় নিচ্ছি তখন বললাম, ঘটনা এই, জানতে এসেছিলাম কি করেন, দেখি আপনি তো বিশেষ কোনো আমল করেন না, এমনকি তাহাজ্জুদের সালাতও আদায় করেন না, আসলে কি কারণে আপনি জান্নাত যেতে পারেন বলে মনে? আমি ভাবার্থ বলছি আর কি, সরাসরি শাব্দিক অনুবাদ নয়। তখন তিনি বললেন যে দেখো, আমারও তো জানা নেই এমন কি আমল হতে পারে, তবে হ্যাঁ একটা জিনিস, সেটা হচ্ছে আমি যখন রাতের বেলা ঘুমাতে যাই তখন সারাদিন সারা পৃথিবীতে যত মানুষের সাথে যা কিছু করেছি, কার উপর ক্ষিপ্ত হয়েছি, কার উপর রাগ করেছি, কার বিরুদ্ধে হিংসা করেছি, কার বিরুদ্ধে বিদ্বেষ করেছি, শুনেছি যে কে আমার বিরুদ্ধে শত্রুতা করছে, শুনেছি যে কে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, শুনেছি যে কে আমাকে ধ্বংস করার, আমার ক্ষতি করার আপ্রাণ চেষ্টা করছে, তার বিষয়ে আমার অন্তরে খুব রাগ আছে, খুব ক্ষোভ আছে, অমুকের বিষয়ে হিংসা আছে, অমুকের বিষয়ে বিদ্বেষ আছে, আজকে অমুক আমার এই জিনিসটা নষ্ট করে দিয়েছে, অফিসে ভালো কাজ করেনি, তার জন্য মনটা খুব ক্ষিপ্ত হয়ে আছে। সারাদিন দুনিয়ার মানুষজনের সাথে, নারী পুরুষ, স্ত্রী পুত্র কন্যা, আহাল পরিবার, আত্মীয় স্বজন, কর্মচারী কর্মকর্তা, যার সাথে যা কিছু ঘটেছে, ঘুমানোর আগে আল্লাহর ওয়াস্তে নিঃস্বার্থ মনে সকলকে নিঃস্বার্থভাবে ক্ষমা করে দিয়ে, সকলের অন্তর থেকে হিংসাকে মুক্ত করে দিয়ে, বিদ্বেষকে মুক্ত করে দিয়ে, রাগকে মুক্ত করে দিয়ে, ক্ষোভকে মুক্ত করে দিয়ে নিঃস্বার্থভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হৃদয় নিয়ে ঘুমাতে যাই। তখন আব্দুল্লাহ বিন আমর ইবনে আল আস বলছেন, এটাই সেটা যার কারণে আপনি দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, এই জন্য হৃদয়কে পরিষ্কার করতে হবে। হৃদয় পরিষ্কার ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। পুলসিরাত পার হওয়ার পর আর একটা কান্তারা থাকবে। মুমিনরা যদি আমল দিয়ে পুলসিরাত পার হয়ে যায়, আর ওই মুমিনদের অন্তরে যদি হিংসা বিদ্বেষ থাকে, বিস্তারিত হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেহেতু জান্নাতে কোনো অসুস্থ রোগীর জায়গা হবে না, মানে মানসিকভাবে অসুস্থ রোগীর জায়গা হবে না। এই জন্য তাদেরকে মানসিকভাবে সুস্থ করার জন্য কান্তারা পার হতে হবে। কান্তারা পার হওয়ার মাধ্যমে, ধৌত করার মাধ্যমে সব মুমিনের হৃদয় থেকে পরস্পরের প্রতি যত রাগ, ক্ষোভ, দুঃখ, হিংসা, বিদ্বেষ ছিল সব মিটে ইল্লা মান আতা বিকালবিন সালিম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হৃদয় হয়ে যাবে। জান্নাতে কোনো মুমিনের প্রতি কোনো মুমিনের কোনো হিংসা, কোনো রাগ, কোনো বিদ্বেষ, কোনো ক্ষোভ কিছুই থাকবে না। যদি থাকেও জান্নাতে যেতেই পারবে না। আর যার দুনিয়াতেই যে মুক্ত অবস্থায় যাবে সে বহু আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করবে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কিয়ামতের দিন ধন সম্পদ কাজে আসবে না, ইল্লা মান আতা বিকালবিন সালিম, পরিষ্কার পরিচ্ছন্ন হৃদয় নিয়ে যে আসবে সেই জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হৃদয়কে, যুবকদের হৃদয়কে শয়তানের দাসত্ব থেকে, শয়তানের গোলামি থেকে নিজেদের হৃদয়কে বের করে এবং সকল মানসিক অসুস্থতা থেকে হৃদয়কে বের করে সুস্থ মানুষ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামিতে স্বাধীন অবস্থায়, শয়তানের গোলামি মানে দাসত্বের জীবন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি মানে স্বাধীনতার জীবন, স্বাধীন অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে পৃথিবী থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।